কথা বলতে আমি লজ্জায় মরি, আমি লজ্জায় মরি।
আপনি ধৈর্য ধরুন সেনাপতি সাহেব, আমি দেখছি সে মানব।
গানে থাকি আমি গাতে ফুলের মালা,
ধৈর্য ধরুন।
মালা রেখেছি যতনে, রেখেছি যতনে।
শোনো পরিমালা,
আমি তোমাকে আমার জীবন সঙ্গিনী করতে চাই,
আমি তোমাকে আমার জীবন সঙ্গিনী করতে চাই পরিমালা, বলো তুমি আমার সঙ্গে যাবে কিনা?
বলো তোমার সঙ্গে যাবে কিনা?
শুনুন রাজন, আমি আপনার সঙ্গে যেতে পারি, কিন্তু আমার দুটি শর্ত আছে। শর্ত দুটি যদি আপনি মেনে নিতে পারেন তবে আমি নিশ্চয়ই আপনার সঙ্গে যেতে রাজি হব।
শোনো পরিমালা, বলো তোমার কি শর্ত?
রাজু, আমার প্রথম শর্ত হচ্ছে আমি যা বলবো আপনার শুনতে হবে।
মহারাজ,
আর দ্বিতীয় শর্ত হলো আপনার ওই তামাম রাজ্যটা আপনি আমার নামে লিখে দিতে হবে।
নিশ্চয় আমি তোমার শর্ত মেনে নিচ্ছি এবং আমার তামাম রাজ্যটা আমি তোমার নামে লিখে দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলো।
তোমার শর্ত মেনে নিচ্ছি, আমার তামাম রাজ্যটা আমি তোমার নামে লিখে দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলো। তবে চলো
তবে চলো রাজু।
মহারাজ, ওকে নিয়ে যাবেন না মহারাজ। মহারাজ বুঝলেন না, এই বিশ্বের বুকে একমাত্র শুধু নারী জাতির চক্রান্ত শুধু নিত্য লীলা, নিত্য।